আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, প্রশ্নটি ছিল কোনো গতিশীল বস্তুর ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। ভরবেগ অর্থাৎ ভর ও বেগের গুণফলই হলো ভরবেগ। আর গতিশক্তি কি? বস্তু যখন গতিশীল থাকে তখন তার বেগের কারণে যে বস্তুটা যে তার গতির কারণে যে শক্তি প্রাপ্ত হয় সেটা কিন্তু তার গতিশক্তি। তা আমরা এটা জানি যে একটি বস্তু গতিশীল থাকলে নিশ্চিত তার মধ্যে তার কি থাকবে, যেহেতু তার বেগ আছে তার ভরবেগ থাকবে এবং তার গতিশক্তি থাকবে। তো ভরবেগ কত আর গতিশক্তি, মানে ভরবেগ আর গতিশক্তির যে একটা রিলেশন আছে সেটাই তোমাকে বের করতে বলছে। তাহলে দেখো, এই যে ভরবেগ, এই যে ভরবেগ একটু খেয়াল করো, ভরবেগ আর এখানে কি আছে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি। আচ্ছা, ভরবেগের একটা ইকুয়েশন তোমাদেরকে মনে পড়ে? ভরবেগের ইকুয়েশনটা কি ছিল? এই যে এটা ছিল বস্তুর ভর ও বেগের গুণফল ভরবেগ, অর্থাৎ পি ইকুয়ালস এমভি। আবার দেখো তো গতিশক্তির সাথে বেগের একটা রিলেশন কেমন ছিল? তোমরা পড়ছো নিঃসন্দেহে E K equals half M V square. দুইটা সমীকরণই কিন্তু তোমাদের খুবই ফ্যামিলিয়ার বা পরিচিত শব্দ। দেখো P equals M V, E K সমান হাফ এম ভি স্কোয়ার। এখন তোমাকে যেটা দেখাইতে হবে, এই ভরবেগ আর গতিশক্তির মধ্যে যে রিলেশনটা আসছে সেটা দেখাইতে হবে। অর্থাৎ এই পি আর ই কে এই দুইটা রাশির মধ্যে আবার এখন কি সম্পর্ক। ক্লাসটি সম্পূর্ণ দেখতে থাকো, তুমি নিশ্চিত ভালোভাবে বুঝে ফেলবে যে গতিশক্তি আর ভরবেগের মধ্যে রিলেশনটা কি। তাহলে তুমি এটা শুরু কিভাবে করবা, এটার ব্যাখ্যা তুমি কিভাবে দেবা? দেখো যে তুমি শুরুতে যে কাজটা করবা সেটা হলো যে আমরা জানি আমরা জানি আমরা জানি তুমি কি জানো যে লিখবা, কারণ এই যে দুইটা সমীকরণ তো তুমি জানো, তোমার আগে থেকে জানা আছে। তুমি শুরুটা হবে এরকম যে গতিশক্তি, যে বস্তুর ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক নিচে ব্যাখ্যা করা হলো। তা আমরা জানি ইকে ইকুয়ালস, আচ্ছা প্রথমে এই সমীকরণটা দিবা, আমরা জানি P equals M V, okay. আচ্ছা এই সমীকরণ তুমি দিলে, দেওয়ার পরে এখান থেকে তুমি দেখো তো লিখতে পারো না এটা যে ভি ইকুয়ালস, ভি সমান তুমি কি লিখতে পারো? নিঃসন্দেহে পি ডিভাইডেড এম। পি সমান যদি এম ভি হয় তাহলে ভি ইকুয়ালস হবে পি ডিভাইডেড এম, ওকে। তুমি এটাকে দিয়ে দিলা ইকুয়েশন নম্বর ওয়ান। আচ্ছা আবার আবার তুমি কি জানো দেখো তো, আবার তুমি এই রিলেশনটা দিবা, আবার E K equals kinetic energy equals half M V square. এইবার তুমি এখান থেকে হাফ এম আর ভি এর পরিবর্তে যদি পি ডিভাইডেড এম দাও তাহলে দেখো সমীকরণের মধ্যে পিটা চলে আসলো, তাহলে ভি স্কোয়ার, তাহলে তুমি এখানে ভি এর পরিবর্তে দিবা কি পি ডিভাইডেড এম, P divided M. Okay, আর যেহেতু এখানে দেখো ভি স্কোয়ার আছে, সো তোমাকে এখানে স্কোয়ার দিতে হবে, কারণ পি ডিভাইডেড এম কি সে কার মান, ভি এর মান, যেহেতু স্কোয়ার আছে তুমি স্কোয়ার দিলাম। তো এইখান থেকে দেখো তো এভাবে লিখতে পারি না, হাফ এম গুণন উপরে আসবে পি স্কোয়ার আর নিচে আসবে এম স্কোয়ার। আচ্ছা, এই এম একটা এম একটা এম কেটে গেল, তাহলে উপরে থাকে পি স্কোয়ার ইন্টু ওয়ান, তাহলে পি স্কোয়ার, আর নিচে থাকে টু, আর এখানে একটা এম, তাহলে টু এম। ওকে, আমরা ইকে ইকুয়ালস লিখতে, E K equals P square divided two M, এই পর্যন্ত আমরা আসতে পারি। দেখো তা আমরা এই সমীকরণটাকে কি বলি, গতিশক্তি এবং ভরবেগের মধ্যে সম্পর্ক, যেখানে একে হলো গতিশক্তি আর পিটা হলো ভরবেগ। তা আমাদের বলছে ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো, আমরা এই পর্যন্ত আসলাম। তো তুমি কি কাজ করবা, শুরুতে কিন্তু এইগুলো লিখে নেবা, ধরে নেবা যে ধরি একটি বস্তু এম ভরের, এরকম এম ভরের একটি বস্তু ভি বেগ নিয়ে সামনের দিকে চলছে, সুতরাং বস্তুটির ভরবেগ পি হলে আমরা লিখতে পারি পি ইকুয়ালস এম ভি। এইভাবে তুমি বর্ণনাগুলো দেবা। ওকে, তাহলে এইখানে এই পর্যন্ত আসলে, আসার পরে দেখো তো তুমি এখান থেকে বা তুমি ফাইনালি এর পরে আরো একটা লাইন যদি এক্সটেন্ডেড করো সেটা কি লিখতে পারো যে ইকে ইকুয়ালস, দেখো ইকে ইকুয়ালস এই যে টু, টু তো একটা সংখ্যা, সংখ্যা তো কনস্ট্যান্ট ধ্রুবক, আর এম কিন্তু ওই যে ভর, ভর তো অবশ্যই ধ্রুবক, তাহলে এম যদি একটা ধ্রুবক রাশি হয় দেখো তাহলে ইকে ইকুয়ালস তুমি লিখতে পারো যে ইকে সমানুপাতিক পি স্কোয়ার, এরকম, যেখানে তুমি সাইড নোটে লিখে দিবা যেহেতু বস্তুর ভর ধ্রুবক, বা তুমি এখানে লিখবা যে ভর ধ্রুব রাশি হওয়া ইকে প্রপোর্শনাল পি স্কোয়ার, অর্থাৎ কোনো বস্তুর গতিশক্তি হলো বস্তুর ভরবেগের বর্গের সমানুপাতিক। ওকে, তো এই পর্যন্ত আসলে হবে। আশা করি তোমরা আজকের এই মানে ভরবেগ ও গতিশক্তির মধ্যকার যে রিলেশন এটা বুঝতে পারছো। তো আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম।